আজকে আমি আপনাদের সাথে দুর্গাপুজো স্পেশাল একটা দারুণ স্বাদের রুই মাছের recipe শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি দই রুই। বানানো কিন্তু ভীষণই সহজ আর গরম ভাতের সাথে এটা খুবই ভালো লাগে খেতে। চলুন তাহলে আজকের এই রেসিপিটা আমরা শুরু করি।
আমাদের আজকের এই রুই মাছের রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচ পিস রুই মাছ। আপনারা চাইলে কিন্তু এই মাছটা একই রকম পদ্ধতিতে কাতলা মাছ দিয়েও করতে পারেন। আর আমি এখানে সব রকম পিস মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু পেটি বা শুধু গাদার মাছ দিয়েও কিন্তু এটা করতে পারেন। তো এখন আমি প্রথমেই এটাকে ম্যারিনেট করে নেব।
এখন এই মাছগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ মতো একটু কাঁচা সর্ষের তেল। আমি কিন্তু এই রান্নাটাতে হলুদ ব্যবহার করছি না, আপনারা চাইলে হলুদ এখানে ইউজ করতে পারেন। আর এই তেলটা দেওয়ার কারণ, মাছটা যখন আমরা ভাজি তখন কিন্তু মাছ অনেক সময় বাইরে তেল ছিটে আসে, সেটা আসবে না আর মাছ কিন্তু সহজে কড়া থেকে উঠে আসবে। মাছটা আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে। এখন দশ মিনিট মতো এটাকে একটু সাইডে রেখে একটা মশলার পেস্ট রেডি করে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ, নিয়ে নিচ্ছি এর মধ্যে এক ইঞ্চি মতো আদার টুকরো, চার থেকে পাঁচ কোয়া মতো রসুন আর চারটে থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন। সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে স্মুথভাবে এটাকে পেস্ট বানিয়ে নিচ্ছি। আমাদের এই মশলার পেস্টটা রেডি হয়ে গেছে। এখন আমি আরেকটা মশলা পেস্ট রেডি করে নিচ্ছি। নিয়ে নিলাম এর মধ্যে এক টেবিল চামচ মতো একটু ভাঙা কাজু, আর এই কাজুটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ মতো টক দই। এখন এটাকে ভালো করে স্মুথভাবে পেস্ট করে নিচ্ছি। আমাদের এই পেস্ট দুটোই কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমেই তিন টেবিল চামচ মতো সর্ষের তেল। রান্নাটা আমি পুরোপুরি সর্ষের তেলে করছি আর প্রথমেই মাছগুলোকে ভেজে নেব, তার জন্য তেলের পরিমাণ একটু বেশি দিয়েছি। তো তেলটাকে এখন খুব ভালো করে আমি গরম করে নিচ্ছি আর মাছগুলোকে একটু বাদামি করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আমাদের এই মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখন এই যে বাদবাকি তেলটা আছে এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি দু টুকরো মতো দারচিনি, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর ওয়ান ফোর চা চামচ মতো একটু সাজিরে। আপনাদের হাতের কাছে যদি সাজিরে না থাকে তাহলে কিন্তু আপনারা সাদা জিরে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে ছটা থেকে সাতটা কারি পাতা। তবে কারি পাতাটা কিন্তু একেবারেই অপশনাল, কিন্তু যেহেতু এটা দই রুই তাই জন্য কিন্তু দইয়ের সাথে এই কারি পাতা ফ্লেভারটা ভীষণই ভালো যায়।
মশলাটাকে কয়েক সেকেন্ড ফ্রাই করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। এখন এই পেঁয়াজটাকে আমি একটু বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে যে মশলা পেস্টটা রেডি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এর মধ্যে রয়েছে আদা, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ একসাথে পেস্ট করা। এখন এটাকে আমি ভালো করে একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা আমাদের অনেকটাই বেশ কষানো হয়ে যাবার পরে এর মধ্যে খুব সামান্য পরিমাণে জল দিয়ে আবারও এটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে এই দইয়ের পেস্টটা আমি দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু আপনারা রান্নাতে দই ব্যবহার করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, ফ্রিজ থেকে বার করে নর্মাল টেম্পারেচারে দইটাকে কিছুক্ষণ রেখে তারপরে আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু যে দইটা দলা পাকিয়ে যায় সেটা কিন্তু হবে না রান্নাতে। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দিচ্ছি একটু, যেহেতু টক দইটা বেশি রয়েছে টকের ব্যালেন্সটা রাখার জন্য এর মধ্যে আমি হাফ চা চামচ মতো একটু চিনি দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, আঁচটাকে একটু কমিয়ে রেখে। মশলাটা আমাদের পুরোপুরি কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। তবে জলের পরিমাণ খুব বেশি লাগবে না, এটা কিন্তু ঘন গ্রেভি হবে। আর ঝোলটা একটু ফুটে উঠেছে। এবারে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। আর বেশিক্ষণ টাইম লাগবে না এটা তৈরি হতে। দিয়ে দিলাম এর মধ্যে চারটে চেরা কাঁচা লঙ্কা। এখন এটাকে প্রায় তিন থেকে চার মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ফুটতে দিচ্ছি। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। আমাদের এই মাছের recipe কিন্তু প্রায় হয়ে এসেছে। দেখুন গ্রেভিটা একদমই ঘন হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটুখানি গরম মশলা পাউডার, ওয়ান ফোর চা চামচ মতো। তো আমাদের এই রুই মাছের recipe কিন্তু পুরোপুরি রেডি সার্ভ করার জন্য। তো আমার আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন recipe পাওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো recipe নিয়ে। নমস্কার।